সদ্য গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে দুই চোখে সহ্য করতে পারেন না শেখ হাসিনা। ক্ষমতায় থাকাকালে ডক্টর ইউনূসকে ঘিরে নানা কুরুচিপূর্ণ মন্তব্য করাটা শেখ হাসিনার যেন অভ্যাসে পরিণত হয়েছিল। ডক্টর ইউনূসের মতো বিশ্বনন্দিত একজন মানুষকে পদ্মা নদীতেও চুবাতে চেয়েছিলেন তিনি।
তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত।
এছাড়া একাধিকবার তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর এবং মানুষের রক্তচোষা বলে গালমন্দ করেছেন। তবে আপনি জানলে অবাক হবেন যে একটা সময় ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার হাতে গড়া প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে নিয়ে গর্ব করতেন শেখ হাসিনা। এখন কোনো কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং হাসিনার মধ্যকার সেই সুসম্পর্ক পরিণত হয়েছে শত্রুতায়। কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম শুনলেই শেখ হাসিনার চুলকানি বেড়ে যায়? চলুন জেনে নেওয়া যাক। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনার মধ্যে কোনো কালেই কোনো ব্যক্তিগত, পারিবারিক অথবা রাজনৈতিক বিরোধ ছিল না। উল্টো শেখ হাসিনা বিভিন্ন সময় নোবেলজয়ী এই মহান বাংলাদেশের প্রশংসা করতেন। উনিশশো সাতানব্বই সালের ফেব্রুয়ারি মাসে নিজের দেওয়া এক বক্তব্যে শেখ হাসিনা বলেছিলেন, আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও তার গড়া গ্রামীণ ব্যাংকের কার্যক্রমে গর্বিত। তবে দু হাজার ছয় সালে ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার জয়ের পর থেকেই তার প্রতি ক্ষোভ বাড়তে শুরু করে হাসিনার। আর এই ক্ষোভের মূল কারণ ছিল ঈর্ষা এবং প্রতিহিংসা। মূলত নোবেল জয়ের পর থেকে বহির্বিশ্বে ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা বাতাসের গতিতে ছড়াতে থাকে। একটা সময় পরিস্থিতি এমন হয় যে বিশ্ব যেখানে বঙ্গবন্ধুর নামেই বাংলাদেশকে চিনত, সেখানে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের জয়গান গাইতে শুরু করে। সহজ ভাষায় বলতে গেলে জনপ্রিয়তার দিক দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেও ছাড়িয়ে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ভালোভাবে নিতে পারেনি। শুরু হয় ডক্টর মোহাম্মদ ইউনূস ও শেখ হাসিনার মধ্যকার এক গোপন স্নায়ুযুদ্ধ। সেই স্নায়ুযুদ্ধ চূড়ান্ত রূপ ধারণ করে যখন নোবেল পাওয়ার পাঁচ মাস পরই ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের একটি রাজনৈতিক দল গঠন করার ঘোষণা দেন। সেই সময় থেকে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের শাসন চলছিল। শেখ হাসিনা ও খালেদা জিয়ার বাইরে নতুন নেতৃত্বের খোঁজ করছিলেন তৎকালীন সেনানায়ক ডক্টর ফখরুদ্দিন। তখন প্রফেসর ইউনূসের রাজনীতিতে যোগ দেওয়ার ঘোষণা শেখ হাসিনার অন্তরে আগুন জ্বালিয়ে দেয়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি নিজের অন্যতম বড় শত্রু হিসেবে চিহ্নিত করে ফেলেন। ক্ষমতায় আসার পরই ডক্টর ইউনূসের স্বপ্নের প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের উপর কুনজর পড়ে হাসিনার। বাংলাদেশ ব্যাংক দাবি করে বসে যে উনিশশো নিরানব্বই সালের পর থেকে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বা এমডির পদটি অবৈধভাবে দখল করে আছেন প্রফেসর ইউনূস, যার জের ধরে ইউনূসকে সরিয়ে দেওয়া হয় তারই প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের এমডির দায়িত্ব হতে। তবে নোবেল বিজয়ী একজন অর্থনীতিবিদের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র মেনে নিতে পারেনি বিশ্বের বড় বড় দেশগুলো। যুক্তরাষ্ট্রের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন একাধিকবার শেখ হাসিনাকে কল দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে কথা বলেছিলেন। তবে দেমাগি শেখ হাসিনা তাকে পাত্তাই দেয়নি। তাছাড়া তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের স্ত্রী শেরি ব্লেয়ারও হাসিনাকে ফোন করেছিলেন ডক্টর ইউনূসকে তার প্রাপ্য সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য।
এভাবেই গোটা বিশ্বের শত শত গণ্যমান্য ব্যক্তিরা প্রফেসর ইউনূসের পাশে এসে দাঁড়িয়েছিলেন। তবে ফ্যাসিস্ট হাসিনাও তার অনৈতিক সিদ্ধান্তে অটল থাকেন। তিনি অভিযোগ করেন যে গ্রামীণ ব্যাংকের পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেওয়ার কারণেই নাকি পদ্মা সেতুর জন্য অর্থায়ন বন্ধ করে দিয়েছিল বিশ্বব্যাংক। এরপর শেখ হাসিনার রোষানলে পড়ে একের পর এক হাস্যকর ও মিথ্যা মামলায় জড়িয়ে যায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। যে মানুষটি বাংলাদেশের নাম উঁচু করে মেলে ধরেছেন গোটা বিশ্বের কাছে, সেই মানুষটিকেই তাড়িয়ে দেওয়া হয় দেশ থেকে। তবে ডক্টর ইউনূসকে ঘিরে রাজ্যের ষড়যন্ত্র করার পরও হাসিনা তার চুল পর্যন্ত বাঁকা করতে পারেনি। আজ প্রফেসর ইউনূসকে দেশের আপামর জনতা শ্রদ্ধার সহিত দেশে ফিরিয়ে এনে দেশ পুনর্গঠনের মহাদায়িত্ব তার হাতে তুলে দিয়েছে।